Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড ইভিনিং। আর আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, তো এখন আমি রান্নাঘরে যাব রান্না করতে। আর আজকে কি কি রান্না করছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও দেখতে থাকো, আমার সাথে থাকো।
দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো এখানে আমি সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখো কলা, এখানে কলা কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর তারপর দেখতে পাচ্ছ ওখানে ভেন্ডি আছে, আলু আছে, এখানে চিচিঙ্গা, পটল। আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এই ভাতটাই কিন্তু কালকে পান্তা হয়ে যাবে, ওই পান্তাটাই খেতে হবে। আর এদিকে দেখো আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তারপর দেখো আলু ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি কলা ভাজাটা বানিয়ে নিচ্ছি। কলা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি পটল ভাজাটা বানিয়ে নেব। দেখো এখানে আমি পটল ভাজা বানাচ্ছি। তো পটল ভাজাটা বানানো হয়ে গেলে আমি এখন বেগুন ভাজা বানিয়ে নেব। এখানে দেখো বেগুনটা আমার ভাজা হচ্ছে। তারপর দেখো এখানে আমি ভেন্ডি ভাজা করছি। ভেন্ডি ভাজা হয়ে যাওয়ার পর আমি ভাজবো চিচিঙ্গে। আর এর মাঝখানে কিন্তু আমি আরও কয়েকটা জিনিস বানাবো, সেগুলো তোমাদেরকে দেখানো নেই, তো রান্না করতে করতে দেখাবো। এখানে দেখো আমার চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে, এটা নামিয়ে আমি এখানে দেখো ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে এখন ডাল চচ্চড়িটা বানানো হচ্ছে। আমাদের রান্না পুজোতে এরকমই নিয়ম, এই সবগুলোই বানায়। তো দেখো ডাল চচ্চড়িটা হয়ে গেলে এখানে আমি কুমড়ো চচ্চড়ি বানাচ্ছি। আর দেখো কুমড়ো চচ্চড়িটা মানে কুমড়োটা আমি যখন কেটেছিলাম তখন তোমাদেরকে দেখানো হয়নি, তখন রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমার কুমড়ো চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি এখানে বানাবো নারকেল চাই। তো দেখো আরও অনেক কিছু বানানো যায়, তো আমার যেহেতু শরীরটা ভালো ছিল না বলে আমি আর কিছু বানাইনি, এগুলোই বানিয়েছিলাম। তো দেখো নারকেল চাইটা বানাচ্ছি। তো এইগুলোই আমাদের বাড়ির নিয়ম। আর এখন আগে পুজো হতো আমাদের বাড়িতে, এখন আর পুজোটা করে না, ওই জন্য দেখাতে পারলাম না। শুধু কী রান্না হয় সেগুলোই দেখালাম। দেখো এখানে নারকেল চাইটা কিন্তু আমার হয়ে গেছে। আর এগুলো রান্না করতে করতে আমার 11:30টার মতো বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দেখো এখানে আমার কি কি রান্না করলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা, আর এখানে দেখো বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, চিচিঙ্গে ভাজা, আর এখানে ডাল চচ্চড়ি, কুমড়ো চচ্চড়ি, এগুলোই রান্নাবান্না করেছি। আর এইগুলো দিয়ে আমরা কিন্তু কালকে সকালবেলা পান্তা খাবো। তো দেখো চলে এলাম পরের দিন। আর এখানে দেখো আমি পুজোটা দিয়ে দিলাম। আর আজকে পরের দিন ছিল বিশ্বকর্মা পুজো। তো দেখো ওখানে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। আর তারপর কিন্তু আমরা পান্তা খাবো, এটাই আমাদের নিয়ম।
তো দেখো পুজো দেওয়ার পর কিন্তু আমি এখানে পান্তাটা বেড়ে নিয়েছি। পান্তার সাথে যা যা আমি রাতে রান্না করেছিলাম পান্তা ভাতের সঙ্গে সেগুলোই কিন্তু আজকে আমরা খাবো। দেখো এগুলো নিয়ে নিয়েছি। তা আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।